আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই কম প্রাইসের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা মুন্সিগঞ্জ। ঢাকা মুন্সিগঞ্জ আমার এই ভাইয়া আমার এখান থেকে একটা এই গরুটা গাভী কিনছিল। বাচ্চা নামার একদম সময় ছিলই না বললে চলে। আমি বাচ্চাটা নামাই দিলাম, উনি ব্যাংকে আমাকে ফুল পেমেন্ট করে দিছে। আমি গরুটা পাঠিয়ে দিচ্ছি ভাইয়াকে মুন্সিগঞ্জ। গরুটা দেখেন, এটা হলো জার্সি ফ্রিজিয়ান গাভী। এই দেখেন গরুটা খুবই কম প্রাইসের। এটা জার্সি শিং, নিচের প্যাটার্ন দেখেন, ওলানটা দেখেন। সকালে ওলানে দাঁড়াইতে পারে না গরু, সেই ওলান হয়। বাচ্চা দিছে সদ্য, কিন্তু সদ্য বাচ্চা দিছে। এই দেন বাচ্চাটা দেখেন, বাচ্চাটার বয়স আজকে দিয়ে তিন দিন। বাচ্চাটা তিন দিনের বাচ্চা, একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চাটা ভালো একদম। বাট দেখেন, কোয়ালিটি দেখেন। এই গরুটা এবার দুধ করবে সতেরো আঠারো, সতেরো আঠারো, সতেরোর মধ্যে থাকবে। গত ব্যানের দুধ ছিল ষোলো লিটার, এবার ষোলো প্লাস করে সতেরো থাকবে। বাবু একটু নাড়া দাও তো। দেখেন আপনার ওলানটা, এটা এখন দহন করা হয়ে গেছে। এই যে থাক থাক নাড়ো না। এই দেখেন আপনারা, এটা ওলানের সাইজ অনেক বড়। নর্মালি দুধ করবে সতেরো লিটার, ষোলো সতেরো লিটার, ভালো ম্যানেজমেন্ট আঠারো করবে। খুবই উন্নত। এটা দুই লাখের ভিতরে নিচে গরুটা, দুই লাখের ভিতরে নিচেই ভাইয়া আসলে গরুটা রেডি করে সেলও করতে পারে। আমি দামটা ভেঙে দিলাম না, দুই লাখের অনেক ভিতরে নিচে। খুবই ভালো মানের। এই এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগ করে কথা বললে এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারের চ্যানেল হলো জেডিএফ টিভি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। pc tv bangla এই দুই চ্যানেল আমার প্রতিনিয়ত ভিডিও যায় এবং যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে প্রতিনিয়ত যোগাযোগ করবেন এবং কথা বলে আসবেন। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।